জয় গুরু। আজকের আমি আলোচনা করব jagannath ধাম পুরী এবং এমন একটা রথযাত্রার সময় শ্রী শ্রী ঠাকুরের শরীর খুব অসুস্থ। ঠিক সেই সময় কখন যে কালী ষষ্ঠী মা কেমন করে ঠাকুরের অনুমতি নিয়ে গেলেন কেউ টেরই পেলেন না। আদ্র ঠাকুর অনুমতি দিয়েছিলেন কি না সেটাও কেউ জানে না। jagannath দর্শনের পর Deoghar সৎসঙ্গ আশ্রমে ফিরে এসেছেন কালী ষষ্ঠী মা। ঠাকুর ও অনেকটাই ভালো বোধ করছেন। ভোগের সামগ্রী হাতে করে এসে দাঁড়িয়েছেন মা। ঠিক সেই সময়ে ঠাকুরের শ্রীমুখ থেকে অত্যন্ত পীড়ামিশ্রিত এক দিব্য বাণী উচ্চারিত হলো। দেবীপ্রসাদ মুখোপাধ্যায় দা লিখে রাখলেন সেই বাণীটি। জীবননাথকে হেলাই ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জীবনাথেই যে তোর jagannath, অহংকারে না দেখতে পেরি। তার দিব্য ভাগবত স্বরূপে সুস্পষ্ট স্বীকারোক্তি লজ্জায় দুঃখে ও জ্ঞানীতে যেন পাথর হয়ে গেলেন কালীষষ্ঠী মা। মনে মনে বললেন, ওগো আমার জীবন স্বামী, ভবিষ্যতে এমন অপরাধ আর কখনো করব না, এমন ভ্রান্তি আর হবে না। যে ইষ্ট সদ্গুরু জীবন্ত জগন্নাথের সেবা, ভক্তি, করুণা, কৃপা, জ্ঞান অর্জনের দ্বারা এমন দৃষ্টি লাভ হয়, এমন শক্তি পাওয়া যায় যে মৃন্ময়ী মুক্তি ও চিন্ময়ী হয়ে ওঠে। করবিহীন কাষ্ঠনির্মিত jagannath দেব সহস্র কর বিশিষ্ট সর্বশক্তিমান জীবন্ত jagannath হয়ে ওঠেন। জীবন ধন্য কৃতার্থ হয়ে ওঠে, সার্থক হয়ে ওঠে। সেই প্রাণ অধিক প্রভুকে অসুস্থ অবস্থায় ফেলে রেখে অবহেলা করে আমি কিনা jagannath দর্শনে চলে গেলাম। ধিক আমার এই জীবনে, ধিক্কার জানায় আমার এই হীন মনোবৃত্তিকে, আমার প্রেম স্পন্দকে এমন অবস্থায় ত্যাগ করে দূরে পলায়ন্ত আমার দুর্বল লোভী ও ভয় উদ্রেককারী মানসিকতা পরিচয়। এই মনোবৃত্তিকে শত ধিক্কার জানাই। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।